তো গাইস, আমাদের এখানে ম্যাচক গ্রামের এটা হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেল। তো আগের ভিডিওতে কিভাবে আমি এটা মিস করে গেছি আমি নিজেও জানি না। এত সুন্দর প্যান্ডেলটাকে আগের ভিডিওতে আমি দেখাইনি, তো পরবর্তীকালে আমি দেখে আফসোস করলাম, তো না দেখিয়ে থাকতে পারলাম না। তো দেখুন, এরপরে ভিতরে মায়ের প্রতিমাটাকেও দেখাবো, তো দেখতে থাকুন।
রঘুনাথ বাড়ি থেকে আসছে। তার মানে মনে হচ্ছে আমাদের বয়স হয়ে গেছে।
তো গাইস, দূর থেকে মাকে দর্শন করুন, ঠিক আছে, আমার মতো। ভিতরে এখানেও যাওয়া যাচ্ছে না ঠেলে, মানে মায়ের প্রতিমার কাছে যে যেয়ে ফটো ভালোভাবে তুলবে সেই সুযোগ নেই। দেখুন ঠেলে ঢুকতে হচ্ছে, সবাই এখানে ক্যামেরা করছে, তাই কাছে তো যাওয়া যাচ্ছে না। আর প্যান্ডেলটা তো খুবই সুন্দর হয়েছে, অসাধারণ। শুধু কলকাতায় সুন্দর হয় না, আমাদের গ্রাম বাংলাতেও কিন্তু খুবই সুন্দর প্যান্ডেল হয়, এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি, তাই না? তো গাইস, আমাদের নেক্সট প্যান্ডেল কেশাপাট। তো কেশাপাটের একটি এটা পুজো প্যান্ডেল, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটা বলার দরকার নেই যে খুবই ভালো হয়েছে, আমরা দেখে সবাই বুঝতে পারছি যে খুবই সুন্দর হয়েছে, তাই না? তো দেখতে থাকুন। তো গাইস, প্যান্ডেলের ভিতরে প্রতিমাটাকে ভালোভাবে দর্শন করা যাচ্ছে না, আমার কাছে কিন্তু প্যান্ডেলের এই প্রতিমার আলাদা কিন্তু ফটো আছে, তো ফটোটাই আপনাদের সাথে শেয়ার করব, তো দেখাবো, যেহেতু ভালোভাবে দেখা যাচ্ছে না। এই যে প্যান্ডেলের ভিতরে প্রতিমাটা খুবই সুন্দর হয়েছে, তো দেখতে পাচ্ছেন। আর আমার কাছে আর অন্য কোনো ভিডিও নেই। আর চাঁইপাটের কিছু প্যান্ডেলের ছবি আছে, এই যে চাঁইপাটের প্যান্ডেল এইটি, তো খুব সুন্দর হয়েছে। এই প্যান্ডেলের ভিডিও আমার কাছে নেই। আর এই যে প্যান্ডেলের ভিতরের প্রতিমা, তো দর্শন করুন। আর এই ছিল আজকের ভিডিও, তো বাই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।